আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন, আবেদনের বয়স, যোগ্যতা, বেতন স্কেল, কি কি পদ, পদসংখ্যা সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই, এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেসটা জানতে পারবেন। এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে আপনি আবেদন করার পর যখন আপনার SMS আসবে, যে কোনো চাকরির যে কোনো সময় SMS আসলে সেই চাকরি সম্পর্কে কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন এবং কোন ক্যাটাগরির প্রশ্ন আসে এগুলোও কিন্তু আমি আপলোড করি। এজন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার পরবর্তীতে অনেক উপকারে আসবে। সো আমরা প্রথম থেকে দেখব এই আবেদনের প্রসেসটা। তো এটা হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষক নয় কিন্তু, এটা হচ্ছে শিক্ষা অধিদপ্তরে। সো অনেকেই গোলমাল পাকায় ফেলেন যে প্রাইমারি শিক্ষকের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি না, না প্রাইমারি শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি না, ওটাও কিন্তু আমি জানাবো আপনাদেরকে। ওটা কবে নাগাদ দিবে, আপনার যখন দিবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি দেবো। এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি রাখেন, আমি কিন্তু আপনাদেরকে পরবর্তীতে যখন সাথে সাথে দিবে ওটাও কিন্তু জানাবো। তো এখন যেহেতু ছাড়ছে হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, সেই কারণে এটা আমি দেখাই। তো এটা হচ্ছে আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তর সমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। একটু ভাঙ্গে বলি, একটু বিস্তারিত খোলামেলা বলি। এটা হচ্ছে বাংলাদেশের 3 জেলা ব্যতীত 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সেই 3 জেলা হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলার। এই 3 জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবে না। তো এরপর আমরা এখান থেকে দেখব কোন কোন পদ, যোগ্যতা, বেতন স্কেল, পদের সংখ্যা সবকিছু। তো পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, 24টি পদ। তো বেতন গ্রেড হচ্ছে 11,000 থেকে 27,000 টাকা। এটা হলো 12তম গ্রেডের জব রিলেটেড ভ্যাকেন্সি। তো বেতন হচ্ছে আপনার 2015 সালের যে বেতন কাঠামো সেই অনুযায়ী কিন্তু বেতন ধরা হবে। সর্বনিম্ন 18 থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বা বিজ্ঞান ও তথা তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছরের মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অর্থাৎ অথবা বিজ্ঞান গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এই যে এই যোগ্যতাটা যার মধ্যে আছে সে কিন্তু আপনার লাইব্রেরিয়ান, সহকারী লাইব্রেরিয়ান ক্যাটালগারে আবেদন করতে পারবে। এটা হচ্ছে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এরপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। অনেকেরই সবারই এখন কিন্তু আপনার কম্পিউটারের যোগ্যতা থাকে। সো আপনি এটা এখানে আপনি কিন্তু আবেদন করতে পারেন। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটরের 6টি পদ। তো বেতন গ্রেড হচ্ছে আপনার 11,000 থেকে 26,000 টাকা পর্যন্ত, 13তম গ্রেডের এটা চাকরি। 2015 সালের অনুযায়ী কাঠামো বেতন স্কেল। তো 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে যে যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অর্থাৎ স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে আপনি যে কোনো একটা কলেজ থেকে যদি আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকে এবং কম্পিউটারের দক্ষতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপি ইংরেজিতে 80 শব্দ এবং 50 শব্দ আপনার হচ্ছে বাংলায় থাকতে হবে, অর্থাৎ ইংরেজিতে 80 এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে আপনাকে 25 শব্দ ইংরেজিতে এবং বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো বিষয়টা আপনার সুন্দরভাবে আবার আপনি প্রয়োজনে এখান থেকে পড়ে নিন, দেখে নিন, দেখে যদি আপনার এই যোগ্যতাটা আপনার মধ্যে থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর। তো এরপর আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। তো যারা হচ্ছে বিজনেস স্টাডিজ নিয়ে পড়ছেন, কমার্স থেকে পড়ছেন, আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। অনেকগুলো পদ সংখ্যা, 115 জনকে নিয়োগ দেওয়া হবে কিন্তু উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষকে। তো 14তম গ্রেডের বেতন এটা স্কেল 10,000 থেকে 24,000 টাকা বেতন স্কেল, সর্বনিম্ন 18 থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এই জন্য আপনাকে যা লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা শাখায় সমমানের ডিগ্রি এবং আপনাকে কম্পিউটারের MS office সম্পর্কে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আপনাকে কি থাকতে হবে, ব্যবসায় কিন্তু আপনাকে স্নাতক থাকতে হবে, ঠিক আছে। এবং আপনাকে কম্পিউটারের অফিস অ্যাপ্লিকেশন অর্থাৎ MS Word, PowerPoint, Excel এগুলো সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর আরেকটা পদ, যেটা হচ্ছে আপনার 14টি নিয়োগ দেওয়া হয়েছে। সো এই পদে যদি আবেদন করতে চান আপনি 10,000 থেকে 24,000 টাকা বেতন পাবেন, 14তম গ্রেড, 18 থেকে 32 পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এখানে নিয়োগ পদ আর কি। তো এরপর এখানে আরো কিছু লাগবে আপনাকে, বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী আপনাকে 70 শব্দ হচ্ছে আপনার ইংরেজিতে এবং 25 শব্দ বাংলায়, 45 শব্দ বাংলায় থাকতে হবে এবং কম্পিউটারে আপনাকে বাংলায় থাকতে হবে 25 এবং ইংরেজিতে থাকতে হবে 30। তাহলে কিন্তু আপনি এই যে এই পদটাতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আরেকটা আছে, সেটা হচ্ছে ভান্ডার রক্ষক। ভান্ডার রক্ষকে যারা আবেদন করবেন, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। 5টি পদ সংখ্যা, এটাতে 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, সর্বনিম্ন 18 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে কোনো স্বীকৃতি বিশ্ব বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার অফিস সম্পর্কে আপনাকে কারিগরি করিবার দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন প্রসেসটা হচ্ছে আপনি আবেদন করবেন কিভাবে, আবেদনের প্রসেসে কি কি লাগবে এবং কি কি আপনার বিষয় সেগুলো আমি আলোচনা করব। সো এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা হচ্ছে মেইন বিষয় আর কি। তো পরবর্তীতে কিন্তু আসলে আপনি যে সকল ধরনের জব রিলেটেড ভিডিও সকল কিছু আপনি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন।
তো পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ HTTPS, এই যে আপনারা শুধুমাত্র এইটুকু অংশ লিখবেন, আমি একটু জুম করি এই জায়গায়, dper teletalk.com.bd, DP, আপনি আপনার মোবাইল, পিসি, ল্যাপটপ হাতে যাই থাকুক আপনার, সেটা দিয়ে আপনি আপনার গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে আসবেন, dper teletalk.com.bd এই ওয়েবসাইটটাতে প্রবেশ করে আপনি কিন্তু আপনার আবেদনের যে প্রসেসটা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আবেদন পূরণের সময় হচ্ছে 20শে আগস্ট থেকে শুরু এবং আপনাকে 10ই সেপ্টেম্বর পর্যন্ত শেষ। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবেন। তো এরপর আমি এখান থেকে দেখাবো যে আপনার যাদের পিসি বা ল্যাপটপ আছে বাসার মধ্যে, তারা কিন্তু 300 বাই 300 পিক্সেলের ছবি ক্রপ করে নিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর নিয়ে আবেদন করতে পারবেন। এবং যারা হচ্ছে ঘরে বসে আবেদন করতে চান বা যাদের পিসি ল্যাপটপ নাই, আপনারা বাজারে গিয়েও আবেদন করবেন না, তখন আপনারা কি করবেন, তখন আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনি আবেদনটা করে নিতে পারবেন। এই জন্য সব থেকে সহজ একটা অপশন, সেটা হচ্ছে আপনি আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনার আবেদনটা করে যাবো। 01775830312, 0177 0177583031 2, 01775830312 এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যে তথ্যগুলো দিতে হবে, আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা ইংরেজি সুন্দরভাবে দিবেন, জন্ম সনদে জন্ম তারিখটা দিবেন আপনি, এরপরে আপনি এনআইডি কার্ডের সংখ্যাটা দিবেন, এরপর আপনি মেরিট না আনমেরিট সেটা দিবেন, আপনার ধর্মটা দিবেন, এরপরে আপনার মোবাইল নাম্বার একটা দিবেন, সচল মোবাইল নাম্বার, এরপর আপনি একটা মেইল দিতে পারেন, এটা অপশনাল। এরপরে আপনার জেলা, আপনার হচ্ছে উপজেলা, আপনার হচ্ছে হলো পোস্ট অফিস এবং পোস্ট কোড, এই চারটে অপশন দিবেন আপনি। এরপর যেটা লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতা, এসএসসি, এইচএসসি, স্নাতক যেটাতে আপনি আবেদন করেন সেই তথ্যটা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার প্রতিষ্ঠানের নাম, গ্রেড ট্রেড সবগুলো আপনি দিবেন, দিয়ে আপনি একটা স্বাক্ষর দিবেন, আবার একটা মোবাইল নাম্বার, সরি একটা স্বাক্ষর এবং একটা পিকচার দিবেন। তাহলে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে ডকুমেন্টগুলো দিবেন, আমরা আপনার একটা ফর্ম দেবো, ফর্মে আপনি পূরণ করে দিবেন এবং আপনাকে আমরা আবেদন করে সুন্দরভাবে পিডিএফটা দেবো এবং আপনি বিষয়টা আপনি পেমেন্টটা নিজেও করতে পারেন, আপনি চাইলে আমাদের কাছ থেকেও করে নিতে পারেন। সো বিষয়টা খুবই সহজ, আপনারা কিন্তু চাইলে এটা করতে পারেন। এবং যারা পিসি আছে, ল্যাপটপ আছে, তারা 300 বাই 300 পিক্সেল এবং 300 বাই 80 পিক্সেলে স্বাক্ষর এবং ছবিটা ক্রপ করে নিয়ে কেটে দিতে পারেন। তো এখন হচ্ছে পেমেন্টের অপশনটা, সেই পেমেন্টের অপশনটা আমরা বলবো। তো পেমেন্টটা আপনি কীভাবে করবেন, 1 নং ক্রমিক পদের জন্য 150 টাকা এবং 18 টাকা সার্ভিস চার্জ সহ 168 টাকা। শুধু 168 টাকা না, দুইটা SMS খরচের জন্য আপনাকে 5 টাকা আরও খরচ হয়। তো 68-র সাথে আরও 5 যোগ করেন, এই টাকাটা আপনাকে টেলিটক রিচার্জ করতে হবে। এবং 2 থেকে 5 নং ক্রমিকের জন্য 112 টাকা সর্বমোট। তো 112 টাকার সাথে আরও 5 টাকা, 117 টাকা খরচ হবে আপনার 2 নং পদের জন্য। এবং আপনার যে বিষয়টা আছে এখান থেকে হচ্ছে তো এটাই আর কি, 2 নং থেকে 5 নং পদের জন্য 117 টাকা এবং অন্য পদের জন্য 172 টাকার মতো খরচ হবে। তো 73 টাকা খরচ হবে 1 নং পদের জন্য। এবং যারা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিরীহগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ, এক্ষেত্রে সকল পদে আবেদন ফি হচ্ছে 50 টাকা, তাদের জন্য 50 টাকা এবং অন্যান্যদের জন্য আপনার এই বিষয়গুলো যেখানে দেখলেন 117 এবং 172 এবং এদের জন্য 56 টাকা খরচ হবে, মোট আর কি 100 টাকা খরচ হবে আর কি। তো দুইটা SMS এর মাধ্যমে DPR space user ID ইউজার আইডি দিয়ে আপনি 16222 নাম্বারে পেমেন্ট করবেন এবং পরবর্তী SMSটা DPER space ES space pin দিয়ে সেন্ড করবেন 16222 নাম্বার। এই নাম্বারে আপনি কিন্তু সেন্ড করে আপনি কিন্তু আপনার পেমেন্টটা করতে পারেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, যে কোনো কিছু জানানোর চেষ্টা করলে মানে যে জানার থাকলে আপনি কমেন্টের মাধ্যমে জানবেন এবং আবেদন করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সে পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।